মিশরীয় রাজাদের বলা হতো রেমিসিস, যার মানে হলো ফেরাউন। কিন্তু যখনই আমরা ফেরাউন শব্দটা উচ্চারণ করি তখনই আমার আপনার মাথায় আসে নীলনদ আর এক জালেম শাসকের কথা। কিন্তু বন্ধুরা, আপনি হয়তো জানেন না, তখনকার সময় মিশরীয় রাজাদের ওখানকার মানুষ ফেরাউন বলেই ডাকত। তবে বন্ধুরা, আপনারা হয়তো এর আগে কখনো নারী ফেরাউনের কথা শোনেননি। আজকের ভিডিওতে মিশরের একজন নারী ফেরাউনের সাথে পরিচয় করিয়ে দিব, যে কিনা তার রূপজালে অনেক রাজাদেরকে ফাঁসিয়ে তাদের রাজ্য দখল করে নিত। যে কোনো স্বার্থ হাসিলে ক্ষমতাশীল ব্যক্তিদের বিছানায় গা ভাসিয়ে দিত। তাছাড়া তার সম্পর্কে আরও কিছু লোমহর্ষক ঘটনা জানাবো যা আপনি এর আগে কখনো শুনেননি। ফেরাউন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়, বরং এটা একটা উপাধি বলতে পারেন। আর রাজপরিবারের সদস্যদের ফারাও বলে ডাকা হতো। সাধারণ মানুষের চোখে এরা সবসময় ঈশ্বরতুল্য হয়ে থাকত। সাধারণ মানুষ মনে করত এরা ঈশ্বরের খাস লোক, এদের সাথে ঈশ্বরের যোগাযোগ রয়েছে। তাছাড়া এরা যখন নানা রকম অসুখ বিসুখে ভুগত তখন তাদের ফেরাউন তথা তাদের রাজাদের শরণাপন্ন হতো। রাজাকে খুব আর্জি স্বরে বলতো, দয়া করে ঈশ্বরকে একটু বলবেন আমার রোগটা যেন সেরে যায়। তার মানে দাঁড়ালো এরা বিশ্বাস করত ঈশ্বর তার ফেরাউনের কথা ফেলতে পারেন না, তাই তারা নিজে ঈশ্বরের কাছে কোনো কিছু চাইতেন না। তার বদৌলতে ফায়দা তুলত এই ফেরাউন তথা এদের পরিবারবর্গরা। তারা সাধারণ মানুষদেরকে শাসন শোষণ করে চুষে খেত। তবে একটা মজার বিষয় কি জানেন, এই রাজপরিবারের কারোর বাহিরে বিয়ে হতো না। প্রয়োজনে এদের মেয়েদের তাদের বাবারা বিয়ে করত। তার হাজার হাজার নজির পড়ে আছে ইতিহাসে। তবে ছোট্ট একটা প্রমাণ দিলে আপনারাই বুঝতে পারবেন। আমরা যারা মিশরের যে ফেরাউনকে চিনি বা জানি, ওর 9টা মেয়ে ছিল, যার 2টা মেয়েকে ও নিজেই বিয়ে করেছিল। ঠিক তেমনি মিশরের ইতিহাসের একমাত্র নারী ফেরাউনও এদের বিপরীত ছিল না, সুতরাং খুব ভয়ঙ্করই ছিল। তার প্রমাণ পাওয়া যায় সে ফেরাউন হওয়ার আগেই। এতক্ষণে আপনারা নিশ্চয়ই তার নামটা জানার জন্য নড়ে চড়ে বসেছেন। এই ভদ্রমহিলার নাম হল ক্লিওপেট্রা। তিনি মিশরীয় ইতিহাসের শেষ ফেরাউন ছিলেন। ক্লিওপেট্রা তার বাবার রাজস্ব দখল করার জন্য তার আপন দুই ভাইকে খুন করেন। মানে তিনি তার বাবার কোনো উত্তরাধিকার রাখতে চাননি, যাতে কেউ যেন রাজসভায় তার পথের কাঁটা না হয়ে দাঁড়ায়। এর আগে এক সূত্র থেকে জানা যায় তিনি তার আপন দুই ভাইকে বিয়ে করেছিলেন, যদিও বিয়ে করার পর তিনি তাদের খুনও করেছিলেন। মূলত মিশরীয় রাজবংশের একটা রীতি ছিল, তাদের রাজবংশীয় ফারাওদের অন্য কোথাও বিয়ে দেওয়া হতো না, যাতে তাদের রাজবংশের রক্তের সাথে অন্য কারো রক্ত না মিলে। তাছাড়া নিজেদেরকে ক্ষমতার গাম্ভীর্যে আবদ্ধ রাখত। তাছাড়া বন্ধুরা, ক্লিওপেট্রার বাবাও তার আপন দুই বোনকে বিয়ে করেছিলেন। ক্লিওপেট্রা মাত্র 18 বছর বয়স থেকেই রাজ্য পরিচালনা করেন। তারপর 21 বছর বয়স থেকে সেনা সদস্যদের পরিচালক করতেন। তবে অনেকেই মনে করতেন এই সেনা সদস্য পরিচালনার পেছনে ছিল একটা লালসা। ক্লিওপেট্রা সেনা সদস্যদের মধ্যে সুদর্শন যুবকদের দিয়ে তার যৌন চাহিদা মেটাতেন। তাছাড়া অনেকেই মনে করেন অনেক সেনা সদস্য ছিল যারা এ ধরনের প্রস্তাবে রাজি হতো না, আর এজন্য তাদের শাস্তি হিসেবে ওদের যৌনাঙ্গ কেটে ফেলা হতো।
এমনই ভয়ঙ্কর ছিল ক্লিওপেট্রা। তবে বন্ধুরা, ক্লিওপেট্রা রূপে গুণে ছিল সরস্বতী। তার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে শেক্সপিয়ার বলেছেন, ক্লিওপেট্রার চোখ দুটো এতই নীল ছিল যে চোখ তো নয় যেন নীল নদ। তাছাড়া ক্লিওপেট্রার মুখটা ছিল না গোল, না ছিল লম্বা, না বেটে। এক কথা সুন্দরী বলতে যা বোঝায় সবটাই তার মধ্যে ছিল, আর তার রূপই ছিল তার মূল অস্ত্র। একসময় খবর আসে রোম সাম্রাজ্যের রাজা জুলিও সিজার মিশর আক্রমণ করবে, তখনই ক্লিওপেট্রা জুলিওকে তার প্রেমের জালে ফাঁসিয়ে মিশরকে রক্ষা করেন। আর এটা শুধুমাত্র জুলিও সিজারের সাথেই ছিল না, যাকে ক্লিওপেট্রা হুমকি স্বরূপ মনে হতো তার সাথেই একটা সম্পর্কে জড়িয়ে যেত ক্লিওপেট্রা। অনেক ইতিহাসবিদ মনে করেন ইতিহাসের একমাত্র পতিতা শাসক ক্লিওপেট্রা, যে কিনা তার রাজ্য বাঁচাতে তার শরীর দেয়। তাছাড়া খুব সহজে শরীর বিলিয়ে দিত এই নারী। ক্লিওপেট্রা একসময় বুঝতে পেরেছিলেন তার রাজ্য বাঁচানোর জন্য একমাত্র হাতিয়ার তার রূপ। সেহেতু তার যৌবন ধরে রাখার জন্য যে প্রসাধনী ব্যবহার করত তার মধ্যে সবচেয়ে চমকপ্রদ ছিল গাধার দুধ। ক্লিওপেট্রা প্রতিদিন গাধার দুধের সাথে গোলাপের পাপড়ি এবং মধু মিশিয়ে গোসল করতেন। ক্লিওপেট্রা ছিল খুব চতুর। তার সুউচ্চ গোলাকার চিবুক আর টানা টানা চোখের মায়ায় পৃথিবীর তাবড় তাবড় ক্ষমতাসীন নেতাদের ডুবিয়ে টানা ২১ বছর রাজস্ব করে এসেছেন। যদি ক্লিওপেট্রাকে ইতিহাসে পতিতা শাসক বলা হয়, কিন্তু আপনি জানেন কি ক্লিওপেট্রার আমলেই মিশরীয় অর্থনীতি সবচেয়ে বেশি চাঙ্গা ছিল। সেহেতু বলাই যেতে পারে ক্লিওপেট্রা নিজেকে বিক্রি করে যত অনৈতিক কাজ করেছেন তার পেছনে ছিল তার দেশকে সমৃদ্ধ রাখা, মানে সবকিছু তিনি দেশের জন্যই করেছেন। তাই তাকে দেশপ্রেমিক বললেও ভুল হবে না। তবে এই নারীর মৃত্যু হয় আত্মহত্যায় কেন বা কি কারণে তিনি আত্মহত্যা করেছেন তা জানা যায়নি। তবে অনেকেই ধারণা করেন মার্ক অ্যান্টনিস আর ক্লিওপেট্রার সম্পর্কটাই মূল পতনের ছিল। মার্ক অ্যান্টনিস ছিল রোমের সেনা শাসক আর তার সাথে ক্লিওপেট্রার গোপন সম্পর্ক ছিল। পরে তা বিয়েতে গড়ায়, কিন্তু মার্ক অ্যান্টনিসেরও বিবাহিত স্ত্রী ছিল। সে ছিল রোমের ক্ষমতাধর নারী আর্কটাভিয়ান। আর রোম সাম্রাজ্যের মানুষ ক্লিওপেট্রা এবং আর্কটাভিয়ার সম্পর্কটা কিছুতেই মেনে নিতে পারেননি। তাদের কাছে ঘৃণায় পরিণত হন ক্লিওপেট্রা। সেই জেদ ধরেই রোম মিশর আক্রমণ শুরু করে। এর আগে ক্লিওপেট্রা এবং অ্যান্টনিস চেয়েছিলেন তারা রোম দখল করবেন। মার্ক অ্যান্টনিস ভালো করেই জানত ক্লিওপেট্রার যে রাজনৈতিক বুদ্ধি এবং সাহস, ক্লিওপেট্রার জন্য তা কোনো বিষয়ই ছিল না। কিন্তু কথায় আছে, পৃথিবীতে যেমনি নানান ধরনের শক্তি আছে তেমনি তার পতনও রয়েছে। আর তাদের দুজনের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। এদিকে রোমও মিশর আক্রমণ করে। যখন ক্লিওপেট্রার কানে আসে মার্ক অ্যান্টনিসকে খুন করা হয়েছে এবং ক্লিওপেট্রা আর বাঁচার জায়গা নেই, তখন ক্লিওপেট্রা সুইসাইড করেন। তবে অনেকের মতে ক্লিওপেট্রা সাপের কামড়ে মারা যান। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ওইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।